সবটা ব্লগ দেখি, সবটা।
ধন্যবাদ ধন্যবাদ।
আমি ভাবিনি আপনার সঙ্গে।
হাওয়াই বন্ধ হবে না। এই যে এই জিনিস নিয়েছি, দরজার ইয়ে হুক নিয়েছি। তা আমরা তো সেদিনকে এসে সবকিছু দেখে টেকে গেছি। এখন আমরা আর কি কি বাকি আছে সব কালেক্ট করে নিয়ে নেব। নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs চ্যানেল থেকে বলছি। এই যে আমরা চলে আসছি দোকানে।
আমাদের সিনটেক্স লাগবে আর আমরা ব্লুটা নেবো, নীলটা নীলটা।
এই এইটা, এই ব্লু,
হ্যাঁ, ব্লু সিনটেক্স।
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে। কোথায় লোকজন ভিতরে না?
হ্যাঁ, ভিতরে।
চলো আসো। তো বন্ধুরা আমরা এসে পড়েছি এই দোকানে। আর এই যে এই দিদিরা আমাদের সমস্ত জিনিস মালপত্র দেখাচ্ছে, আর কিছু কিছু আমাদের হয়ে গেছে নেওয়া। আর এখন আমরা সবাই মিলে চা খাচ্ছি। এই যে আমি আর এই দিদিরা আমাদের সঙ্গে আছে, দুই দিদি। তো বন্ধুরা তোমরা যদি কোনোদিন দরকার পড়ে চলে এসো এই দোকানে, খুব ভালো হবে। আর এখানে অনেক কিছু পাওয়া যায়, তাই তো দিদি? और मेरे को फोन पर कुछ जरूरत पड़ेगा, हम दिगलीपुर जाकर फोन करेगा, मेरा सामान दे दो, भूलना नहीं।
जरूर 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 भूलेंगे नहीं।
আর আমাদের এইটা পছন্দ হয়ে গেছে, এই যে সুন্দর লাগে গোল একটা বাথরুমের জন্য। আর এইটাও পছন্দ হয়ে গেছে, ডাইনিং রুমে হাত ধোয়া যাবে, সুন্দর।
আমার ছেলে এটা পছন্দ করেছে, এইটা দেবা, তিন পিস দেবা।
ओके, तीन
হ্যাঁ তো চলো আরো বাইরে কি কি আছে দেখা যাক।
टैक्स हजार लीटर का दो पीस।
হ্যাঁ দিদি বড়টা নেবো, আর নাহলে তোমরা গেলে স্নান করবে কি করে, বড় ওই জন্য জল লাগবে।
और
এই সিনটেক্স দুটো।
ओके।
তোমার ব্লগ দেখি ভরে ভরে, একদম সবটা ব্লগ দেখি, সবটা।
হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আমি ভাবিনি আপনার সঙ্গে আমার দেখা হয়ে যাবে সামনাসামনি।
এই তো ঘরে কিছু জিনিসপত্র কিনতে আসি, চলো
बस आप जानती है खुशी दीदी, डिगलीपुर का ब्लॉग बहुत मस्त है, हम तो हर एक ब्लॉग देखते हैं इनका।
চলো আসো আমাদের সঙ্গে।
দেখো তুমি, আমি তো হার একটা ব্লগ দেখি, আমি কোনদিন ভাবিনি সামনে দেখা হয়ে যাবে।
ধন্যবাদ ধন্যবাদ। তো চলো দিদি, তো বন্ধুরা এখন আরো আরো জিনিস নেবো, তো সেখানে যাচ্ছি।
देख के उतरिए।
হ্যাঁ হ্যাঁ।
क्यों रेस्तरा बोलता?
তো বন্ধুরা একই মালিকের কিন্তু অনেক দোকান এখানে, এক একটা দোকানে অনেক ধরনের জিনিসই পাওয়া যায়।
আমার ফোনে একটা তুলে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, তোমার ফোনে তুলে দেবো, তুমি যাও ফোন তুলে দেবো।
আমার কিন্তু পায়ে ব্যথা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কোনো অসুবিধা নেই। আমার মা শুনে পাগল হয়ে গেছে।
দেখো তো হয়েছে নাকি?
হ্যাঁ হবে,
thank you.
হ্যাঁ হবে।
হবে না? ঠিক।
মাম্মিকে বলেছি না, মাও দেখে তো, তার জন্য মা বলছে ফটাফট ফটো পাঠা একটা আমাকে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, পাঠাও।
ব্যাস, thank you so much.
Welcome. তুমি এখানে কাজ করো?
এত ডিগলিপুর যাই তাও তোমাদের দেখি না কখনো।
এখানে কাজ করো তুমি?
হ্যাঁ এখানে কাজ করি।
আমরা কিন্তু অনেক কিছু নিয়েছি, কিন্তু এখন সেটা দেখানো হয়নি, পরে দেখতে পাবে। দিগলিপুর গিয়ে যখন আমরা ঘুরবো তখন দেখতে পাবে। তো বন্ধুরা আমরা তো ওখানে গিয়েছিলাম দোকানে, তো অনেক টাইম হয়ে গেছে। আর এখন ঘরে গিয়ে ঘরেও কেউ নেই, ঘরে আমি আর সুমন, তো ওই জন্য ঘরে যাইনি। আমরা হোটেলে আছি, হোটেলে খেয়ে দিয়ে তারপরে আবার আর একটা দোকানে যেতে হবে, কারণ আমাদের জিনিস এখনো অনেক কিছু কিনতে বাকি আছে। এই দোকানে নেই, এই দোকানের আরো ব্রাঞ্চ আছে, সেখানে আছে। তো আমরা এখন সেইখানে যাব খাওয়া দাওয়া ছেড়ে। এখন আমরা ভাত খাবো, মাছ ভাত খাবো, মাছ ভাত ডাল সবজি। তো অর্ডার দিয়েছি, দেখি কি আসে। তো আমাদের ভাত আসে পরে আমরা খেতে বসে গেছি, এত খিদে পেয়েছে বলার মতন না। এই যে আমাদের দিয়েছে লুবিয়া কুন্দু আর আলু দিয়ে ভাজা, আর দিয়েছে ডাল, আর এই যে আলুর একটা নিরামিষ সবজি, আচার, পাঁপড়, স্যালাড, আর আমরা এক্সট্রা মাছের ঝোল নিয়েছি। ভাত খাওয়া হয়ে গেছে, এখন সুমন বাবাজি রসগোল্লা খাবে, তা আমি খাবো না বলছি, তাও জবরদস্তি এই যে আমাকে দিয়েছে। এখন আমার খেতেই হবে একটুখানি। রসগোল্লা মিষ্টি না, না বাবা?
মাঝে মাঝে খাওয়া যাবে, কিন্তু ডেলি চাতে যে মিষ্টি খাও সেটা ডেলি হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চাতে কতখানি চিনি খাই, এই একটুখানি চা খাই, একটুখানি চিনি দেই সেইটা খাই।
খালি পেটে দুধ চা।
এই যে রসগোল্লার কত ঝোল পড়েছে, এতে আমার দুটো চা হয়ে যায়। আর আমাকে সুমন বাবাজি খেতে দেয় না চা, তাও আমি খাই। সুমন বাবাজি সকালবেলা ঘুমিয়ে থাকে আর আমি খেয়ে নিই। তা আমরা আর একটা দোকানে এসে পড়েছি, আর এই যে সেই দোকান থেকে কিছু কিছু জিনিস এই যে নিয়ে নিয়েছি। যেমন এই যে একটা হ্যান্ডেল, এটা কোথায় বসবে তোমরা দেখতে পাবে। আর এই যে এখানেও অনেক কিছু আছে। তো বন্ধুরা আমরা এখন খুলিনি তো, কোনটা এই যে আমরা এই সব জিনিসগুলো নিয়ে নিয়েছি, আমাদের এইগুলি দরকার তো সেই জন্যে। এই যে দরজায় লাগিয়ে এরকম ফিতা বাঁধায় না, দাঁড়াও দেখাচ্ছি, দেখি সে। এই যে বন্ধুরা, এই দরজায় এরকম লাগিয়ে রাখে না, এরকম, তারপরে দরজা বন্ধ হবে না, যখন লাগবে এরকম করে উঁচা করা যাবে, আবার এইরকম নিচে করে, হাওয়ায় বন্ধ হবে না। এই যে এই জিনিস নিয়েছি, আরো অনেক কিছু আছে, তোমাদের পরে একটা একটা করে দেখাবো। আর আর এই যে এখানে দরজার ইয়ে হুক নিয়েছি। এই যে এখন ইনি আমাদের বেশ সুন্দর করে প্যাক করে দিচ্ছে। ইনি আছে, সঙ্গে ওই যে আরেকজন আছে, ওই যে ওই সেফটি দেখাও। যাই হোক, আমরা এখন নিয়ে নিই, আমরা ডিগলিপুর গিয়ে তোমাদের খুলে খুলে একটা একটা করে সব জিনিস দেখাবার চেষ্টা করবো, ঠিক আছে? নাও প্যাক করে দাও স্যার। তো বন্ধুরা, সেই সকালবেলা বেরিয়েছি আর এখন এই যে ঘরে আছি। আমাদের সৌরভ এখানে থাকে, সেই এই ঘরে যাচ্ছি। বা খুলে দাও না বা, চলে আসো। আজকে বিকালে একগুলি বান্ধবী দিদির কাছে গিয়েছিলাম, তো গিয়ে না আমি ঘুমিয়ে পড়েছিলাম অল্প একটু, এক ঘন্টা হয়েছে বাবা?
এক দেড় ঘন্টা, এক ঘন্টা আশেপাশে।
হ্যাঁ দেড় ঘন্টা, হ্যাঁ এক ঘন্টার মতো ছিলাম বান্ধবী দিদির কাছে। তারপরে ওখানে গিয়ে একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে আবার বেরিয়ে পড়লাম ওই সেই দোকানে, দোকানে গিয়ে কেনাকাটা করে তারপরে এখন বাসায় ঢুকছি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আর আমি করছি সকাল সকাল ম্যাগি। এই যে এর মধ্যে কর্ন আছে, বাকি সবজি আছে।
তো বন্ধুরা, আমরা তো রাজধানীতে আছি, আর এখানে আমার ভাইয়ের ছেলে থাকে আর এক কাকার ছেলে থাকে। ভাইয়ের ছেলে কলকাতা চলে গেছে, ভাইয়ের ছেলে আর আমার দাদা আর আমার বৌদি এরা কলকাতায় চলে গেছে, গেছে কালকে, এরা ঘরে নেই। তো ঘরে আমি আর সুমন। তো কোথায় কি মশলাপাতি আছে আমি সেটা জানিও না, আর গ্যাস আছে, গ্যাস হাতে পৌঁছেই না আমি গ্যাস। তো কি করব, এই যে আমার সুমন বাবাজি ম্যাগি বানিয়েছে, তো আমরা এখন এই ম্যাগি খাবো, ম্যাগি খেয়ে বের হবো। আমাদের একটু কাজ আছে তো সেইখানে যাব, তাই না বাবা?
হ্যাঁ, ম্যাগি কিরকম হয়েছে মা? সুপি সুপি একেবারে।
সুপার হয়েছে। আর সুপার কি বলবো, তুমি সুপারের চেয়ে উপর বানিয়েছো,
আচ্ছা
তুমি বানিয়ে দিয়েছো এইটুকুই ধন্যবাদ। না বানিয়ে দিলে তো আমার হোটেলে গিয়ে খাওয়া লাগতো, তাই না?
দেখো বানিয়ে দিয়েছি।
না সকালবেলা আমাদের এইটা হয়ে যাবে, আর দুপুরবেলাটা দুপুরবেলা দেখা যাবে দুপুরবেলা কি হয়।
তো নাও, তুমি এটুকু নাও, আমি এটুকু।
হ্যাঁ ভালো হয়েছে।
সকালবেলা নাস্তা, দারুণ নাস্তা দিয়েছো বাবা। তুমি এইরকম একটু নাস্তা আমাকে দিও সকালবেলা, হালকা পালকা তাতেই হয়ে যাবে। সকালের হালকা ফুলকা খাবার না, ঠিক আছে, খেয়ে আমরা চলো এখন বেরিয়ে পড়ি কাজে। খাওয়া দাওয়া সেরে আমরা এখন বেরিয়ে পড়ছি আমাদের একটু কাজের জন্যে। বাবা আটকে না তো, আটকে না, একটু আটকে দাও।
উপরে আটকে দিলে
হ্যাঁ বাইরে দিই না, ভিতরে লোক আসবে তো, ওই ওইটা আটকে দাও, ওইটা। হ্যাঁ চলো যাচ্ছি, বাইক নাও। আমরা কিছু দূর পৌঁছে গেছি, আর এখন এখানে একটু বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো ঢলক নেমে গেছে। আমরা একটা দোকানে দাঁড়িয়ে আছি, একটু বৃষ্টিটা কমবে তবেই যাবো।
কমে গেছে।
কমে গেছে প্রায় প্রায়, এখনো কমেনি। কি কেমন লাগছে? তোমাকে বলছি যেও না, তুমি যাবা, একেবারে ভিজে গেলে তো
ভিজে গেছি। তাই তো, কি করবো, জল পড়ছে খালি।
এখন ঠান্ডা লেগে যাবে না?
না একটু সময় কিছু হবে না।
মানা করলাম বাবা, একটু দাঁড়াও।
তোমার ডক্টর চলে যাবে না হসপিটাল থেকে, তো ডক্টর চলে গেলে তারপরে তুমি আর কি করবা গিয়ে।
তো সেই জন্য ভিজে ভিজে যাবো।
হ্যাঁ,
ঠিক আছে, এখন আমরা আর এক জায়গায় দাঁড়িয়েছি রাস্তার পাশে।
আর এই পাশটা তো বৃষ্টিই হয় নাই।
আমি হসপিটালে গিয়েছিলাম, আর হসপিটালে কাজ সেরে এখন আমি যাচ্ছি, আমার বান্ধবী দিদি আছে বাজারে ওখানে। বন্ধুরা এই যে নতুন দাঁত বানিয়েছি আমি, এই যে এই দাঁত বানাতে গিয়েছিলাম আজকে দু তিন দিন আগে একদিন গেছি, তারপরে আমাকে আজকে যেতে বলেছে, তাই আজকে আসি আর নতুন দাঁত বানিয়ে এখন যাচ্ছি। আর এই যে যাবার সময় আমাদের সেলুলার জেল, এই যে কি সুন্দর একটা বড় প্রজাপতি দেখেছো বাবা? ওই যে বন্ধুরা কত বড় প্রজাপতি, এটা না বানিয়েছে। সকালবেলাতে এখানে কত লোক থাকে, কি সুন্দর দেখায়। এখন পাখি বসে আছে, কত কবুতর এই যে উড়ে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে।
এই যে ওনার মাথার পরে একটা কবুতর বসে আছে, দেখেছো বাবা? ওই যে।
হ্যাঁ মা, ওই যে না?
হ্যাঁ হ্যাঁ, এখন যাবো বান্ধবী দিদির কাছে, তারপর বান্ধবী দিদির একসঙ্গে আমরা চলে যাব এক দিদি বাড়িতে। বলো, তোমার জামা শুকিয়েছে? হ্যাঁ শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে পুরো। হ্যাঁ মা, কি ভালো লাগছে না মা? হ্যাঁ, এই দেখো কি সুন্দর না? ওই দেখো, হ্যাঁ অনেক ছোট ছোট বোট আছে ওখানে।
রাতে আসলে আরো মজা। একটা দোকানে এসে পড়েছি, আর এই যে একটু আপেল নিয়ে যাব। আর এখানে মিষ্টির দোকান কোথায় আমার জানা নেই, তো সারা বাড়ি ঘুরতে হবে তো। আর এই যে রাস্তায় পুরো জাম, অনেক গাড়ি বাস, তো এইখান থেকে শর্টকাটে একটু আপেল নিয়ে নিই। তো এখানে দিদি আছে, ওই যে দিদি। তো এখন দিদিকে নিয়ে আমরা যাবো।
হ্যাঁ, এই যে পেয়ে গেছি সাথী। কোথায় গেছিলা?
হসপিটালে গেছিলাম, এই যে আমি নতুন দাঁত বানিয়ে এনেছি।
তো নিচের গুলো কই?
নিচে এগুলো এই যে সাপোর্ট নেই তো, ওই জন্য হবে না,
কি মা?
তাই আজকে নতুন দাঁত লাগিয়েছো, এবার ভালো হয়েছে?
সাপোর্ট নেই। হ্যাঁ ভালো হয়েছে, এখানে একটু একটা বাদে, তো আজকে নতুন না, তো দেখি।
তো দুই দিনে তোমাকে দাঁত বানিয়ে দিয়েছে, বা তোমার তো অনেক পাওয়ার।
চলো আসো।
ঠিক আছে চলো।
তো এসে গেছি বন্ধুরা, এই যে যে দিদির বাড়ি আসবে বলেছি না, এই যে সেই দিদি।
দিদি কেমন আছো তুমি?
আমি ভালো।
তোমার অনেকদিন পরে দেখছি।
ওই তো, চলো চলো।
হ্যাঁ,
আমরা না রাস্তা ভুলে গেছি জানো, এই দিদি কই একবার এই রাস্তা যাও, একবার এই রাস্তা যাও,
কেন? একটু ফোন করে দেখি।
তারপরে তোমার লোকেশন
চল
অনেকদিন পরে আসলে ভুলে যাই।
দেখে তারপরে আস।
চলো চলো।
বন্ধুরা আমি আর দূরে যেতে পারছি না, আমি এই পারে পারে
হ্যাঁ এই না, এখানে আছে।
নিয়ে আমার ভিডিও চালিয়েছে, আমি আছি তো সেজন্য।
আর তুমি না থাকলে আমি চালাতে না মা, তুমি আছো করেই চালাচ্ছি।
হ্যাঁ
কম না ডেইলি ভাত দেবো, কম করো কম করো। আজকে দেখো বন্ধুরা কটা ভাত দিয়েছে, আর ওরা ভাত চাইলে দেবো সবসময় খালি কম করো কম করো বলে। দেখো আমরা যতটুকু লাগে নিয়েছি। এটা চিকেন আছে, এখানে কাঁকরোল ফ্রাই, এটা একটা সবজি, ওখানে মাছি ফ্রাই, আরও আছে ডাল। আমরা এখন খাবো। আমাকে ওই ওই চেয়ারটা দাও, আমি ওইটাই বলবো।
কোনটা?
ওটা
এটা আমি ভাবছি আমি বলবো।
আমার ওই দেখো, আমার দিদাকে নিয়ে যাচ্ছি আমরা স্নান করতে। দিদা ভয় পাচ্ছে, ওই দেখো
ও দিদি দেখো
আমার দিদা ভয় পাচ্ছে।
মা চান করবে এখন।
দিদা নামতেই যাচ্ছে না। দিদা বলছে আমি নামবো না।
লাগে নিয়ে নিয়ে
আসো, কিছু হবে না,
না না আর যাও না, এই যে চান করো এবার।
এইটুকু যান, এইটুকু।
এই লালা তুমি নাই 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 নমা ইয়া কি করছো? এই যে দিদি ভেজেছে কাঁকরোল,
এই যে আসছে আরেকজন আমাদের সাথী, আসো।
খেতে বসে গেছি আর আদা বেশি খেয়ে ফেলছি, আর একটু একটু বাকি আছে।
थोड़ा सा मच्छी फ्राई और खाई और दाल सब्जी सब खा लिया। बहुत टेस्टी मच्छी। তুমি কি শুকনা শুকনা খাচ্ছ? কিছু লাগবে না?
না, মাছ
এই যে এই যে
মাংস লাগবে না?
ভাজা খাবো, মাছ ভাজা।
মাংস আনছি। ভাত ভাত
না, ভাত লাগবে না। বান্ধবী দিদি, এই দাও, সুশলা দিদিও লঙ্কা খায়।
হুম, খাবে তো, তোমার দেওয়া লঙ্কা মনে হয় না?
তো বন্ধুরা আমরা ছিলাম অনেক সময় এখানে ঘোরাফেরা করেছি, খাওয়া দাওয়া করেছি, রেস্ট করেছি, আর এখন আমরা বেরিয়ে পড়ছি।
आज किया बाबा, ये देखो टुडे, ठीक है, कल रात को किया, वो किया, वही किया।
হুম, তুমি কোথায় যাবা যাও, আমি আমার জায়গায় চলে যাই। হ্যাঁ, আবার পরে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি না এই গাড়িতে চলে যাই,
হ্যাঁ হ্যাঁ, তুমি এই গাড়িতে যাও এখন।
তুমি এখন বাড়িতে চলে যাও।
वो नीचे से बड़े गाड़ी।
হ্যালো, tata,
वो क्या बोलती है इसको, कुछ बोलती है इसको?
bye bye.
क्या करती है? क्या?
Hello.